হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ghost tv-র পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো ভিউয়ার্স, বিগত আমরা 2-3 দিন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি, তার কিছু কারণ আছে, ব্যক্তিগত কারণ, ওইটার জন্য, এবং আকাশ ভাইয়ের কিছু কাজ ছিল এই জন্য আসতে পারি নাই। তো আজকেও আকাশ ভাইয়ের ব্যক্তিগত কিছু কাজ করছে এবং আপনাদের কিছু দেওয়া কাজ সেটা করছে বাড়িতে বসে। আর আমরা এখানে আসছি, এটা হলো আমরা একটা ক্ষেতে দাঁড়িয়ে আছি এবং আমার পেছন সাইডে একটা রাস্তা আছে, একদম মানে পাকা রাস্তা, একটা মেন রোডের পেছনে আমরা দাঁড়িয়ে আছি। এখানে আশেপাশে অনেক বাড়িও আছে, অথবা গাড়ির শব্দ আপনারা শুনতে পাবেন। তো এইখানে আমার পেছনটা একটা হচ্ছে নদী বললে ভুল হবে, নদীর শাখা একটা, মানে আগে ছিল নদী, আমরা যা শুনলাম আগে ছিল নদী, এখন যার যার বাড়ির সামনে শেষে ব্যবহার করে খাস জমি, এক কথা খাস জমি শেষে ব্যবহার করে, যার যার জমির মাথা আছে সে ততটুকুই খাইতে পারে, হ্যাঁ ভোগ করে।
মানে ভোগ করে,
তো পিছনের সাইডটা হচ্ছে ছোট ছোট পুকুর অনেকগুলা, এবং সরু হয়ে চলে গেছে একদম নদীর মতন। হয়তো বা অনেক আগে নদী ছিল, এখন বর্তমান নদীতে নেই, এখন পুকুরে পরিণত হয়েছে, কিন্তু ছোট ছোট অনেকগুলো আছে, এরকম যাইতেই আছে। তো এখানে নাকি রাত করে, রাত যখন মানে আনুমানিক যেটা বললো শুনলাম, রাত 12টা 1টা 2টার দিকে যখন মানুষ কিন্তু অনেক কারণে বাইর হয়, বাইর হতে লাগে, তো তখনই নাকি এই পুকুরের ওই সাইড থেকে বিভিন্ন ধরনের আওয়াজ আসে, বা বাইরে যদি নাও আসে অনেক মানুষের ঘুম ভেঙে যায় এই আওয়াজে,
মানে ভয় পায়।
হ্যাঁ ভয় পায়, মানে রাত হলে আওয়াজটা খুবই বেড়ে যায়। মানে আগে ওরা ভাবছে হয়তো কোনো পশু পাখির ডাক মানে হ্যান ত্যান এরকম, মানে ইদানিং আওয়াজটা অনেকটাই বেড়ে গেছে যা শুনলাম। তো কিসের আওয়াজ ওরা বলতে পারে না, কয় বিভিন্ন ধরনের আওয়াজ হয়, কত সময় কান্নার আওয়াজ হয়, কত সময় পশু পাখির ডাক, কত সময় বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও আমাকে মেরে ফেললো এরকম, কত সময় কান্না করে, মানে বিভিন্ন ধরনের এক কথা আওয়াজ হয়,
মানে এক কথায় ভাই রাত্রিবেলায় বের হতে ভয় পায়।
ভয়ঙ্কর আওয়াজ। হ্যাঁ, এই জন্যই আমাদেরকে এখানে আসা। আকাশ ভাইয়ের কাছে খবর যায় এবং আকাশ ভাই আমাদের বললো যে তোমরা যাও দেখে আসো। আকাশ ভাই এখানকার খোঁজ নিচে বললো যে যাও সমস্যা হবে না, এই জন্য আমরা আসছি এখানে, দেখি আদৌ কিছু আছে নাকি সবই মনের ভুল তাদেরকে। তো আশেপাশে এখানে অনেক বাড়ি আছে, টোটাল টুকাই বাড়ি, এই 4-5টা বাড়িতে সমস্যা হয় বেশি, 4-5টা বাড়িতে আওয়াজটা অনেক বেশি আসে, কারণ একদম পুকুরের সাথে এই 4-5টা বাড়ি। তো ইনশাল্লাহ আমরা সামনে আগাই এখন।
তো ভাই সামনে আগাই আমরা।
তো আমরা এখানে একদম ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে আছি, ওই পাশটা একদম এই বাড়িটায় আওয়াজটা হয় বেশি, একদম সাথে বাড়ি। দেখেন ভাই মুরাদ ভাই, একদম সাদা। আর ওই পাশে কিছু বাড়ি আছে, ওই পাশে দালান কিছু বাড়ি আছে। তো ওখানকার মানুষ আর এখানকার মানুষ দুই তিনটা বাড়ি মানে একজাস্ট একদম সাথে। আর আরেকটা বিষয় হচ্ছে, যেটা শুনলাম এই পুকুরের ওই পাশে একদম সাথে একটা বিল্ডিং হচ্ছে, নতুন ভবন, বিল্ডিং তৈরি করছে, মেবি 4-5 তলা হবে হয়তো, সেরকম ভাবে দেখিনি। তো ওইখানেও রাত্রে অনেক কাজ করতে আসে। তো ওইখানে নাকি অনেক বাটাম, বাটাম বলতে আপনারা হয়তো বা বাটাম বুঝবেন না, কাঠ,
কার
কাঠ অনেক কিন্তু কাঠ বাঁশ মানে টুকটাকি জিনিস কিন্তু মিস্ত্রিরা কাজ করার পরে এখানে থুয়ে যায় পরবর্তীতে আগামীকাল কাজ করার জন্য, কারণ এগুলো তো নিয়ে যাওয়া সম্ভব না প্রতিদিন।
রেখে যান না না,
তো ওখানে নাকি ভাঙচুর হয়, মানে যদি হয় এক জায়গায় কোনো জায়গায় চলে যায় বা ভেঙে থাকে। আবার এমনও হয় যে ওইখানে একদম মানে একবার কুবাচ্ছে, মানে বাঁশ টাস একবারে কাঠ মাঠ ভেঙে চুরে ফেলছে, এরকম অবস্থা। তো ইনশাল্লাহ দেখি, আসলাম কি হয়। এটাই হচ্ছে সেই পুকুর বা নদী।
নদী বলতে হবে ভাই, নদীর শাখা যেহেতু ছোট নদী,
হ্যাঁ নদী, কারণ অনেক, হ্যাঁ
তবে অনেক কিন্তু জঙ্গল।
হয়তো হ্যাঁ পরবর্তীতে হয়তো বা কাটবে নদীটা, কারণ এটা তো নদী ধরে। দেখি অনেক তো আবাদ হচ্ছে, একটা হচ্ছে পানের বড়, ওই পাশেও কিছু জঙ্গল দেখা যাচ্ছে। ওই পাশটাকে পার হতে পারবো আমরা মনে হয় তো না,
না, অনেক পানি
হয়তো পানি আছে, আমরা পার হতে পারবো। সুরজ ভাই,
ভাই,
ওই পাশটা দেখেন অনেক কিন্তু গভীর জঙ্গল বোঝা যাচ্ছে কিন্তু।
একদম ধুধু করছে জঙ্গলে,
হ্যাঁ, আর এই গভীর জঙ্গলের পাশে একটা নদী,
ঝিঝি পোকার ডাকও শোনা যাচ্ছে।
মানে জঙ্গলের পাশে একটা নদী, এখানে কিছু হওয়াটা স্বাভাবিক, স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক।
তারপরে দেখি
আমরা বাম সাইডে যাই ভাই।
ঠিক আছে, ঠিক আছে, এখানে মানুষের চলাচল আছে
এটা খেজুর গাছ ভাই,
হ্যাঁ ঝরছে, এটা মানুষের চলাচল করারও জায়গা মানুষজন।
মানে দিনের বেলা আসে অনেকে সাহস করে,
হ্যাঁ কারণ কাজ তো করতে হবে ভাই,
সবসময় তার ওটা জ্বালায় না। বাম দিয়ে গেলে মনে হয় ভালো হবে।
কারণ রাত্রেই চালায়, কারণ দিনের ভাগে তো চালায় না, এই জন্য মানুষরা কাজ কাম দিনের মানে সন্ধ্যার মধ্যে একদম সেরে ফেলে।
বাম দিয়ে যায় ভাই, এই যে হ্যাঁ, যেহেতু আমরা আসছি বিষয়টা দেখি,
এই দিক দিয়ে তো দেখতে হবে আসছি উদ্বোধন করেই তারপরে এখান থেকে
মানুষের সমস্যা সমাধান করাই আমাদের কাজ। আকাশ ভাই পাঠাচ্ছে ভাই,
শিমুল ভাই, শিমুল ভাই আপনার মাথার উপরে কিন্তু তেঁতুল গাছ ভাই।
ভাই মুরাদ ভাই তো খুব সুন্দর কথা বলতেছে। তেঁতুল গাছটা কিন্তু ভাই সেই বিশাল গাছ ভাই।
আমার ভাই ঠিক এই মুরাদ ভাইয়ের উপদেশে দেওয়ার পর আমার একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে আকাশ ভাই আমাকে একটা
হ্যাঁ,
ভাই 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 এদিকে আসেন ভাই। ভাই এটা কিসের গাছ ভাই? ভাই রক্তের মতো লাল, খেয়াল করেন, মনে হচ্ছে লাল শাক।
লাইটটা ওই ধরেন ভালো করে ধরেন, লাইট এটা লাল শাক না তো,
ভাই এরকম গাছ তো ভাই দেখিনি কখনো। দেখেন একবারে লাল টকটকা রক্তের মতো।
একটু দেখে নিয়েছি আমি।
দেখেন ভাই খেজুরের কাটা আছে।
এই যে লাল দেখা যাচ্ছে, খেজুরে কাটা আছে ভাই। এটা কিন্তু একটা রহস্য ভাই।
এটা তো একটা গাছ, কিসের গাছ এটা? সব জায়গায় সবুজ।
ভাইয়ের পাতা ডলন দেন তো শিমুল ভাই, রক্তের মতো লাল হয়ে যাবে আপনার হাত সম্ভবত।
দেখি হবে
হাতে তালুপুর নিয়ে ডলন মারেন তো ভাইয়া,
না তো ভাই,
হুম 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 হচ্ছে কিন্তু ভাই,
লাল হয়ে যায় নাই?
পুরা রক্ত, এই দেখেন
ও মাই গড, কি কাহিনী এটা আবার
একবার রক্তের মতো ভাই।
একদম রক্ত লাল।
ভাই।
এই ভাই
ভাই আমার চোখে একটা ভেলকি দিছে ভাই।
কিছু দেখতে পাইছেন নাকি?
হ্যাঁ ভাই,
এই গাছটা কিন্তু আমার কাছে আশ্চর্য বিষয় লাগলো ভাই, যে এই গাছটা পাতা রক্তের মতন কেন?
মানে সেকেন্ডের মধ্যে ভাই
গাছ লাল ঠিক আছে বুঝলাম, কিন্তু পাতা মধ্যে একদম সেম রক্ত।
লাল টকটক করতেছে ভাই।
হ্যাঁ এখন আমার হাত লাল টকটক করতেছে।
আমরা মেন জায়গায় আসি পড়ছি ভাই।
আমার ঠান্ডা লাগছে, আমি কথা বলতে পারছি না। আমি যে কথা বলতে লাগছিলাম সবুজ ভাই, শুনেন আমি বলি,
কিন্তু আমি যখন আপনি এই জিনিসটা হাতে ঘষলেন, আমি এইদিকে তাকাইছিলাম, আর এই গাছটায় এই দেখেন, এখানে কিন্তু একটা আশ্চর্যজনক বিষয় হয়েছে কিন্তু ভাই। এই দেখেন না, অটোমেটিক একটা বৃক্ষ মানে যে এই গাছ বা উঠে পড়ছে, দেখেন এই দেখেন।
ঝোল লাগছে লতা।
দেখেন কি সিনারি।
যাই হোক,
ও ওইদিকে রস পাচ্ছে কিভাবে, নিচ থেকে রস নিচ্ছে। কিন্তু এখানে গাছের ওতে একটা জিনিস মানে আমার চোখে পড়লো যখন আপনি ডাক দিচ্ছেন নাই।
আকাশ ভাই একটা কথা বলছিল কি জানেন, যেখানে আমরা যাব সর্বপ্রথম আমাদেরকে খেয়াল রাখবে আশেপাশের গাছ, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ গাছই সবকিছু, গাছই ভালো গাছই খারাপ।
তাই তো।
এই যে আমরা তেঁতুল গাছের নিচে যে আছি, এই তেঁতুল গাছটা কিন্তু অনেক ভয়ঙ্কর গাছ ভাই। তেঁতুল গাছের নাম দিলে মানুষ কিন্তু,
মুরাদ ভাই কি কিসের গাছ ভাই?
এটা সুপারির গাছ মনে হচ্ছে নাকি,
ভাই
বা খেজুরের গাছে যদি সম্ভব, খেজুর আর দরকার নেই। কিন্তু একটা ছোট বাঁশ ভাই,
কিন্তু ভাই ছোট হলে ওই জায়গাটা কিন্তু মানুষ প্রবেশ করে না, মানে অবস্থা দেখে বুঝতে পারছেন না, মানুষের কিন্তু পদচারণ থাকলে একটা পরিষ্কার থাকে, কিন্তু সেটা কিন্তু নাই।
তাতে বুঝতে হয় বোঝা যাচ্ছে পরিষ্কার থাকতো।
এর রহস্য হচ্ছে এই জায়গাটায়ও মানুষের সব ভয় দেখায়। কারণ আমরা যে মানে আসলাম দেখেন এখানে কিন্তু মানুষের কোনো পদচারণ থাকলে কিন্তু পরিষ্কার থাকতো।
শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন
সাবধান। ভাই ভাই মুরাদ ভাই ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই। এটা কিন্তু নারকেল গাছ। এই যে পাশে একটা গর্ত ভাই,
কিন্তু ভাই এখানে আবার গর্ত কেন
ভাই খেয়াল করছেন?
ভাই?
গর্তটা কিন্তু ভাই গোল হয়ে ঢুকছে ভাই।
এটা তো একটা ব্যাপার আছে ভাই,
আর এই জায়গাটা খুব নির্জন কিন্তু জায়গা ভাই, খেয়াল করেন
এখানে তো মানুষ প্রবেশ করে না। গর্তটা তো ভাই এই বাঁশঝাড়টা খুব ভয়ঙ্কর।
খুব নির্জন জায়গা ভাই। দেখেন মানুষ কতদিন যে এসব মানে বাঁশ মনে হয় কাটতেই আসে না ভাই।
তা তো বোঝা যাচ্ছে এখানে যে আসলাম কি অবস্থা একটা, এ
খুব ভয়ানক জায়গা ভাই।
মনে হচ্ছে আমরা গহীন জঙ্গলের মধ্যে প্রবেশ করছি।
হ্যাঁ
জঙ্গলটা কিন্তু অতটা বড়ও না, কিন্তু মনে হচ্ছে গহীন জঙ্গল।
কিন্তু ভয়ঙ্কর, কিন্তু ভয়ঙ্কর।
ছোট ছোট বাঁশ, একদম বাঁশ পাতাতে একদম ভরা। কত বছর ধরে যেখানে আসে না কেউ। কি অবস্থা একটা আল্লাহ, মানুষ এখানে কি ভাই আমার তো
ভাই এখানে কি বৃষ্টির পানি পড়ে নাকি ভাই? দেখেন তো
কই,
মনে হয় বৃষ্টির পানি পড়ে না একবারে, মনে হচ্ছে যে।
হ্যাঁ একদম মনে হচ্ছে ছাদের মতন। আর এমনি বাঁশ পাতার নিচে তো অতিরিক্ত যখন ঘন কিন্তু পানি পড়ে না ভাই, আর এখানে অতিরিক্ত ছাইতে বেশি ঘন।
ভাই জায়গাটা ভয়ঙ্কর, কিন্তু কিছু কি বুঝতে পারছেন ভাই?
কিছু তো বোঝা যাচ্ছে না, কারণ আমার চোখে কি এমন কিছু আভাস পাই নাই। সুরজ ভাই, ওরকম করতেছেন কেন জন্য আপনি? গাছ গোছালো ভাঙছেন কি জন্য?
ভাই একটা লাঠি লাগতো ভাই।
লাঠি নিয়ে কি করবেন আপনি?
তাই কারণ
ওসব কিছু ভাঙেন না, ঠিক আছে? আমাদেরকে ক্ষতি হবে, কারণ এখানে আপনি তো জানেন না কোন গাছ কি ধরনের গাছ, কোন গাছে কি থাকে না থাকে, বুঝেন নাই?
হ্যাঁ
হুম
কোনো সময় গাছ ভাঙবেন না কোনো জায়গা থেকে। এদিকে আসেন। পাশে একটা শিমুল গাছও দেখা যাচ্ছে, ছোট্ট, এই যে
হুম।
শিমুল গাছের সাথে একটা লাটিম গাছ উঠছে।
তো ভাই
কিছু হয়েছে নাকি ভাই?
হচ্ছে ভাই কিছু।
নাহলে ক্যামেরাটা আমাকে দেন, দেখেন আমাদের ভাই কি হয়েছে।
ভাই এটা কি গাছ?
এটা হচ্ছে কচু গাছ। থাক, কচু গাছের লালে এটা খাওয়া যায় তো। ওখানে কিন্তু শিমুল গাছ আছে, হাত দিয়ে না যান, আপনার সামনে শিমুল গাছ।
এই যে কাটা।
হ্যাঁ, ওইদিকে নিচে নামেন না, সমস্যা হতে পারে। সুরজ ভাই,
ভাই আমরা
শিমুল ভাই,
হ্যাঁ,
দেখতে আসছি বিষয়টা ভাই, অত
মানে জায়গাটা ভয়ঙ্কর আছে কিন্তু
হবে না।
কিন্তু আবাস তো পাচ্ছি না, কোনো কিছু কই আছে না আছে, নাকি মানুষজন আমাদেরকে মিথ্যা কথা বললো,
মানে আভাস, কিন্তু কোনো আভাস নেই ভাই। চলেন চলে যাই এখান থেকে ভাই, বের হই।
কি করব? সুরজ ভাই, সুরজ ভাই, সুরজ ভাই,
এই ভাই,
এই, কে তোরা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই
এই জানিস না আমি
আল্লাহু আকবার,
আমি তো চলে যেতে চাইছিলাম।
এখানে থাকি?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই আপনাকে উপরে উঠে আসেন,
আমি না বলেছি এখানে আমি থাকি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আপনি উপরে উঠে আসেন।
আল্লাহু আকবার,
আমি ওকে ছাড়বো না, যার শরীরে আমি যাই তোকে ছাড়ি না।
তাকে ছাড়বেন না। আর আচ্ছা, আপনাকে ছাড়তে হবে না, আপনি উপরে উঠে আসেন, আপনি উপরে উঠে আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই,
আসেন।
ভাই ভাই শুনুন ভাই,
ভাই
আমার
ভাই শুনুন ভাই, উঠে আসুক, শুনুন ভাই, উঠে আসুক।
আপনি এই ক্ষতি করেন আল্লাহ, আরে এর গায়ে শক্তি কি?
ভাই ভাই শুনুন ভাই, শুনুন ভাই, শুনুন ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই, মুরাদ ভাই, মুরাদ ভাই, পিছন পিছন পিছন। আকবার, এ কি করতেছে? এ থামেন,
আল্লাহ ভাই, আমার ডাল ভাঙছে ভাই।
আমার তেমন ডাল ভাঙলো কিভাবে ভাই?
আল্লাহ আকবার ভাই, ভাই ভাই ভাই, কিভাবে ভাঙলো ভাই?
হ্যাঁ, এত শক্তি কোথা থেকে পালো?
ভাই ভাই ভাই
আমার ভাই পুঁতে থলো নাকি? একদমই পুঁতে থলো নাকি?
ভাই
স্থির হয়ে গেল কেন?
ভাই
এই আপনি কে?
ভাই ভাই ভাই,
আপনি কে? এই
আমি বলবো কেন? হ্যাঁ,
আপনার নাম কি?
অত সহজ নয়।
আপনার আপনার শরীর থেকে বের হন, আমরা চলে যাচ্ছি
তোরা আমার কাছে কেন আসলি?
দাঁড়ান দাঁড়ান, আগে তো বের হতে বলেন না,
ভাই।
তোদের জানে মা থাকলে চলে যা।
কিছু প্রশ্ন করি, রাখেন, কিছু প্রশ্ন করি। এখানে তো আমার রহস্যটা জানতে হবে।
হ্যাঁ ভাই,
আদৌ কি ওই এই মানে এই কাজগুলো করে নাকি?
হ্যাঁ আপনি এই সাইডে নামেন ভাই, এই সাইডে নামেন
আমি এই সাইড দিয়ে যাই, আপনি এই সাইড দিয়ে আসেন।
এখানে আমি থাকি, তোরা কেন আসলি?
এই শুনেন, আমার কথা শুনেন ভাই।
তোদের শরীরে যাকে হাজির করেছিস তাকে এখন ফাঁসি দিব।
আবার একটা গাছ তুলছে, দেখছেন? ফাঁসি দিবেন মানে?
ভাই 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 ভাই
ফাজলামো করেন নাকি ফাঁসি?
খুব সহজ ভেবেছিস?
হ্যাঁ
আমি এখানে কতদিন থাকি, এই জায়গা খাস জায়গা, এখানে আমার থাকা কত সহজ।
হ্যাঁ, আচ্ছা আপনি থাকেন ভালো কথা, ঠিক আছে, আপনি থাকেন সমস্যা, কিন্তু মানুষজনের ক্ষতি করেন কেন? ওই যে
আমি কোনো ক্ষতি করি না। আমি যখন গান গাই তখন ওরা ভয় পায়।
তা ক্ষতি করেন না ঠিক আছে, তা আপনি মাঝরাতে গান গাবেন কেন?
আমার
আচ্ছা গান গান ঠিক আছে, আবার ওই যে কান্নার আওয়াজ করেন, তারপরে ওই যে পাশে একটা বিল্ডিং আছে, ওইগুলো সবকিছু ভাঙচুর করেন, এগুলো কেন করেন?
কারণ আমার সঙ্গীকে ওরা মেরে ফেলেছে।
সঙ্গীরা মেরে ফেলছে মানে? কে মারছে আপনার সঙ্গীকে?
ভাই কি বলে ভাই?
হ্যাঁ আচ্ছা শোনেন আমি বলি,
ভাই
থামেন, ভয় দেখেন না, ভয় দেখেন না।
ওই কথা মনে করবি না, আমার সঙ্গীকে ওরা মেরে।
আচ্ছা শুনেন আমি বলি, আপনার জন্য একটা,
ভাই ভাই
এই থামেন, শুনেন শুনেন শুনেন, এই শান্ত হন, শান্ত হন। আমি বলি আপনার সঙ্গীকে যারা মেরেছে তাদের যদি শাস্তির ব্যবস্থা করে দিতে পারে আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি।
হ্যাঁ খুশি?
এবং এখানে আমি থেকে চলে যাব অনেক দূরে।
কিন্তু একটা শর্তে, হ্যাঁ একটা শর্তে আমি আপনার সাহায্য করতে পারি।
হ্যাঁ
সেই শর্তটা আপনি কি শুনবেন?
হ্যাঁ।
থামেন থামেন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, কিছু করেন না।
ভাঙচুর করে না,
এসব আমার কিছুই না।
তাহলে কিন্তু আমি আপনাকে সাহায্য করবো না। লাঠি ফেলেন, আমি কিন্তু থামেন, সাহায্য কিন্তু করবো না, সাহায্য কিন্তু করবো না। বলবো শর্ত একটাই, একদম মানে হালকা একটা শর্ত, সেটা শর্ত হলো আপনি
জলদি বল।
এখান থেকে চলে যেতে হবে এবং যেখানেই যাবেন মানুষজনের কোনো ক্ষতি করা যাবে না। আর যদি কোনো জায়গা না পান যাওয়ার জন্য, তাহলে আমাদের উস্তাদ আছে আকাশ ভাই, সে একটা জায়গা বেছে দেবে, আপনার ওইখানে যেতে হবে। এবং আরেকটা বিষয়, সেটা হলো নামাজ কালাম, মানে এক কথা আল্লাহর পক্ষে চলতে হবে, কোনো খারাপ কাজ করা যাবে না।
আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে।
আর আপনার খাওয়া দাওয়া সবকিছু ওখান থেকেই হয়ে যাবে। এখন আপনি কি বলছেন ভাই? ওই থামেন, ওইসব খাই কেন? আর আপনার সঙ্গীকে মারছে কারা? কিছু কিছু কি জানেন? কি কি বলেন? কোন বাড়ির মানুষ?
ভাই ভাই ভাই
এ বাড়ির মানুষ। আপনার সঙ্গে মানে আপনার কি কোনো বন্ধু বা আত্মীয় ভাই কে হয় আপনার?
আমার জীবন সঙ্গী।
ও ভাই, তার মানে এটা হচ্ছে প্রেম, মানে লাভ কেস, বুঝছেন?
ভাই, আর জীবন সঙ্গী ভাই।
এটা হলো প্রেম ভালোবাসা। মানে আপনার স্ত্রীকে মেরে ফেলছে, কি জন্য মেরে ফেলছে এটা কি বলতে পারবেন? হ্যাঁ, আপনারা দুজন কি দুজন মানে একে অপরকে ভালোবাসতেন?
আমরা দুজন দুজনকে ভালোবাসতাম, আর বিয়ের আগে ওর গর্ভে আমার সন্তান হয়েছিল, এটাই ওর অপরাধ, তাই ওকে ফাঁস দিয়ে মেরে ফেলেছে।
এটা কি ওর পরিবারই করছে নাকি অন্যজন করছে? ওর পরিবার, পরিবার। আর আপনি কিভাবে তাহলে? এই শোনেন, এই শোনেন, আরে থামেন, আরে আরে থামেন, শান্ত শান্ত শান্ত, একদম শান্ত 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 শান্ত। শোনেন আমার কথাটা শোনেন। আচ্ছা আপনার নামও তো জানেন, আমি কি বলে ডাকবো? আচ্ছা তারপরে কি শোনেন আমি বলি, তারপরে কি আপনি নিজে নিজেই আপনি মারা গেলেন কিভাবে তাহলে?
আমি কেন বেঁচে আছি?
হ্যাঁ, নাকি আপনি নিজে আত্মহত্যা করছিলেন? ওই শোকে আত্মহত্যা? আল্লাহু আকবার। ভাই দেখছেন মানে প্রেমের টান কাকে বলে ওই।
আমার আত্মা, আমার আত্মা ওদেরকে ছাড়বে না। তোরা চলে যা, চলে যা, তোরা চলে যা।
আচ্ছা চলে যাবো স্যার, আপনার এই থামেন, ছাড়েন ছাড়েন ছাড়েন। মুরাদ ভাই,
আমি আমার নিজেকে আমি কষ্ট দিই, আমার নিজের জীবন আমি শেষ করেছি ওদের কারণে।
ভাই।
মানে মূল কাহিনী হলো ওরা দুজন দুজনকে ভালোবাসতো, মানে কোনো এক কারণবশত ওরা ওই মানে মেয়ের গর্ভে ভুলবশত একটা সন্তান চলে আসে। পরে পরবর্তীতে জানা অবস্থায় সেই হয়তোবা বিয়ে করতে চাইছিল বা বিয়ে দেয়নি, জোর জবরদস্তি। থামেন, এই জন্য পরিবারকে ওরা ওই পরিবারকে ওরা মেরে ফেলছে, এই শোকে সেও আত্মহত্যা করছে এবং এই জন্য এর আত্মা এখন ওই পরিবারকে ছাড় দিচ্ছে না।
এই পরিবারের প্রতি এত ক্ষিপ্ত ভাই।
হ্যাঁ, এই জন্য ক্ষিপ্ত। হয়তো বা কোনো কবিরাজ বা তান্ত্রিক এগুলো মানে এগুলো আর ভয় পাচ্ছে আর
আর পাশে যে বাড়িগুলি আছে এগুলা মানে ভয় পাচ্ছে।
আমার এই সমস্যা তোরা সমাধান করে দিলে আমি করা কথা দিলাম।
কথা দিলেন
ভাই ভাই ভাই, আল্লাহ
ভাই, সুরজ ভাই, সুরজ ভাই ঠিক আছে না আপনি?
কি হয়েছে ভাই?
কিছু হয় না ভাই, ভাই
ভাই,
ভাই গাছ বসলে ভাঙা ভাই, ভাই ভাই
গাছ গোছালে ভাগে নাই ভাই, কিছু ভাগে নাই। আচ্ছা যাই হোক, আপনি উপরে ওঠে সুরজ ভাই, ওদিকে যাওয়া যাবে মনোজ ভাই, উপরে উঠে আসেন, আপনি উপরে উঠে আসেন,
হ্যাঁ
ভাই এই অবস্থা ভাই।
পরে বলতেছি সবকিছু, আগে উপরে উঠে আসেন।
ভাই
এদিকটা লাইট ধরেন, কাটা আছে। উপরে উঠে আসেন সুরজ ভাই, উপরে উঠে আসেন। মানে আপনাকে ঠিক আছে? আপনার শরীরে কোনো ব্যথা লাগছে নাকি?
হ্যাঁ ভাই, ভাই ভাই আপনি ঠিক আছেন ভাই?
ঠিক আছে, লুঙ্গি খুলে গেছে।
ওরে ভাই আসার ধাবার পাচ্ছি ভাই।
আচ্ছা একটু ওইদিকে যান, লুঙ্গিটা পরে লাগছে। তো ভিউয়ার্স দেখতে পারেন, এটা হলো একদম মানে প্রেম কাহিনী। জানি না কি জন্য এরকম হয়, মানে নিজের পরিবার কিভাবে নিজেকে নিজেদের মধ্যে মানে একদম মেরে ফেলে, তা আবার ফাঁস দিয়ে, কেমনে সম্ভব এটা? আর এই শোকটা সে ব্যক্তি মানে নিতে পারে নাই, মানে হ্যাঁ, যে কি জন্য আমার প্রেমিকাকে ওরা মেরে ফেললো, তা আবার বাধ্য মানে মেরে ফেলতে বাধ্য করছে, এজন্য সে একদম মানে নিতে পারে না এই কষ্টটা, এবং সেই মনের দুঃখে সে আত্মহত্যা করছে।
সেও ওইভাবে মরছে ভাই,
কিন্তু তার আত্মা এই হচ্ছে মানে ঘটনাটা হ্যাঁ মেনে নিতে পারেনি, তার আত্মাটা মেনে নিতে পারেনি যে কেন করলো, এদেরকে আমি শাস্তি দিয়ে ছাড়বো।
বাড়ির আশেপাশে রয়ে গেছে।
হয়তোবা আমার একটা মানে বিশ্বাস, তার পরিবারকে কিন্তু নিমিষের মধ্যে মেরে ফেলতে পারতো, কিন্তু পারছে না। তার কারণ হচ্ছে হয়তোবা তার বাড়ির মধ্যে কিছু একটা করা আছে, এই জন্য সেই জিনটা ওই বাড়ির কোনো ক্ষতি করতে পারছে না।
মানে এক কথায় ভাই, এই আত্মাটা বাইরে থেকে এদেরকে ভয় দেখাচ্ছে, কিন্তু বাড়ির ভিতর প্রবেশ করতে পারতো
হ্যাঁ, কিন্তু বাড়ির মধ্যে প্রবেশ করতে পারছে না, এই জন্যই মানে ভয় দেখিয়ে বাইরে আনতে চাচ্ছে, কিন্তু ওরা বাড়িতে আসতেছে না, কারণ ওরা আগেই বুঝে গেছে।
বাইরে তো আসতেছে না।
আমার মানে বিশ্বাস একটা, মানে মানে সঠিক কি ভুল এটা জানি না, কিন্তু আমার দীর্ঘ বিশ্বাস এটাই বলছে।
তবে এরকমই হবে ভাই,
হ্যাঁ, না ছাড়া কিন্তু আশেপাশেই ঘুরছে, বিভিন্ন রকম সমস্যা করতেছে, তারপরে কিন্তু বাড়ির মধ্যে যেতে পারতেছে না।
কিন্তু কিছু করতেও পারতেছে না।
এটাই তো। ইনশাল্লাহ হয়তো বা আগামীকাল এটা নিয়ে আকাশ ভাইয়ের সাথে বৈঠক দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিশেষ করে কথা, ইতিমধ্যে হচ্ছে এখনকার যুগ যে মানে প্রেম কাহিনীটা অনেক বেশি, তো সবাই দেখে শুনে বুঝে তারপরে এইসব কিছু হতে জড়াবেন। আর মানুষ আত্মহত্যা করা হলো মহাপাপ, এই জিনিসটা কখনোই কেউ করবেন না, বিনীত অনুরোধ। তো ভিডিওতে এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।